গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, এখন সন্ধে প্রায় পৌনে আটটা বাজতে যায়, সন্ধে পেরিয়ে রাত হতে যায়। তো এখানে রান্না বান্না করব। আজকে রাতে রান্না করব হচ্ছে চিকেন কিমা, তার সাথে হবে গরম গরম পরোটা। তো প্রথমে ভেবেছিলাম রুটি করব, কিন্তু আমাদের ঘরে আবার কিমা হলে কেউ রুটি খাবে না। তিশানও বলবে মা একটু পরোটা করো, আর তন্ময়ের তো কথা বাদ দিন, ওকে তো রোজ পরোটা দিলে রোজই ভালো হয়। তো এখানে চিকেন কিমা করবো। তন্ময় আসার সময় কিমা নিয়ে এসছে। তো আমি ওকে বলেছিলাম যে ঘুগনির কড়াই ভিজিয়েছি, অল্প করে একটু কিমা আনবে, ঘুগনির কড়াইতে দেখবেন একটুখানি কিমা দিলে খেতে ভালো লাগে। ও বাবা, ও আবার ফোন করে বলছে ঘুগনি করতে হবে না, রেখে দাও, একেবারে বেশি করে কিমা নিয়ে যাই, তুমি কিমা করো, কিমাটা না খেতে বেশ ভালো লাগে। তো আগে তো বেশিরভাগ খাসির কিমাটাই করতাম, আমি খেতাম না, ওদেরকে করে দিতাম, কিন্তু এখন আবার চিকেন কিমাটাও দেখছি বেশ ভালো হয় এখন খেতে। তো এখানে তিশান একটুখানি সামনের বাজারটায় গিয়েছিল, গিয়ে গাজর, বিনস, ক্যাপসিকাম সব নিয়ে এসে দিয়েছে। তো ওইগুলোকে এখন এই মিনি চপারটাতে চপ করে নিলাম। আর ওদিকে কিন্তু আমি আগে ময়দাটা মেখে রেখেছিলাম, মা ছিল, মা একটু আগে চলে গেল, কারণ এমনিও আটটা বাজে, শীতকাল তো। তো মা বেরিয়ে যেতে আমি চলে এসেছি রান্নাঘরে, ফটাফট রান্নাটা বসিয়ে দেবো। অনেকগুলো বাসন আছে, সেই সমস্ত মাজবো, মানে এখন টানা দশটা অবধি মোটামুটি চলবে। আর ওদিকে ময়দা মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর আমি না একটা আলু দিলাম, একদম ছোট ছোট করে কেটে আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ সব একসাথে কেটে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এই দেখুন এখানে সমস্ত কিছু আছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি। আলুটা একটুখানি মানে একটু বড় বড় করে কেটেছি, যাতে মানে এমনিও আলু না ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করবো তো সিদ্ধ মোটামুটি হয়ে যাবে, খুব একটা কাঁচা থাকবে না। তো এখানে মাংসটা এখনও ধোয়া হয়নি, মাংসটা ধোবো, তার আগে ভাবলাম সবজিগুলো সিদ্ধ বসিয়ে দিই। তো কিমাটা কী করে করি এর আগেও আমি দেখিয়েছি, তো আজকেও দেখাচ্ছি। এখানে কড়াতে সাদা তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি এবারে সবজিটা, এর মধ্যে পেঁয়াজ আছে, তো একটা তেজপাতা আর একটা, ও শুকনো লঙ্কা তো নেই, শুকনো লঙ্কা দিলে খুব ভালো হয় কিন্তু নেই, আর দেবো না। তিশানকে আর একবার একটু সামনের মুদিখানা দোকানে পাঠাবো, টুকটাক কিছু জিনিস আনার আছে। একটু নুন একটু হলুদ দিয়ে এবার এটাকে চাপা দিয়ে ভালো করে ভেজে ভাজবো, প্লাস আবার সিদ্ধও করব। তার মাঝখানে আমি কটা বাসন মাজবো। তারপরে ওই যে দেখছেন ওখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবারে মাংসটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এখন রান্না করতে করতে ভাবছি তন্ময়কে ফোন করে মাংসর কথা না বললেই ভালো হতো, এতক্ষণে আমার ঘুগনি রুটি সমস্ত কিছু হয়ে যেত। দূর দূর ফালতু ঝামেলা। তবে কি বলুন তো, খেতে চায় তো ওর একটুখানি, ওর নেশা বলতে খাওয়া, মানে এটা ওটা ভালো মন্দ খাবো, কচুরি পরোটা এইসব এই আর কি, মানে ওর এমনি ফালতু কোনো নেশা নেই, এই খাওয়ার প্রতি ওর প্রচুর নেশা। তো চলুন এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করবো, কিমা তো একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না, তো একটু ঝাল দিয়ে দিয়েছি। আর এই দেখুন আদা রসুনটা এইটুকু পড়েছিল, ভাবলাম যে না অনেকটাই কিমাটা আছে, প্রায় তো একশো টাকা না একশো কুড়ি টাকার মতো কিমা নিয়ে এসছে, তাই কতটা ওজনে আছে সেটা আমি জানি না, ও বললো একশো কুড়ি টাকা নিয়েছে।
তো সেইটা অনুযায়ী মোটামুটি ওই সবজিপাতি যা দেওয়ার দিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন সকালে কত খাবার দাবার, ডাল আছে, কলমি শাক, তারপরে বাঁধাকপি, যা ছিল মোটামুটি রাতে রান্না করতে হতোই না। কিন্তু ওই যে এখন বলেছে, এখন করতে তো হবেই। এখন যদি বলি না যে আমি পারবো না, ভাল লাগছে না, ও বাবা খ্যাক করে উঠবে। ওর প্রথম কথা হবে তোমার খেতে ইচ্ছে হলে তখন তো তুমি ঠিক করতে, দরকার নেই বাবা, একটু খাটনি হবে জানি, খেটে নি, কি আর করবো বলুন না। আর ও যেমন বাইরে খাটছে, আমারও তো এটা একটা কাজ, আমাকেও ঘরে রান্নাবান্না করা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, কাপড় কাচা, এগুলো আমাদের ডিউটি। তো এখানে কিমাটার লুকটা ঠিক এরকম হয়েছে, কত জল বেরোচ্ছে দেখেছেন, মাংসটা দেওয়ার পরেই এত জল বেরোচ্ছে। এই যে মোটামুটি হয়ে এসছে, আর একটু শুকনো শুকনো করবো। কিমায় কিন্তু একটু মিষ্টি না হলে ভালো লাগে না, সেটা ওই কী বলে ওটাকে, মাটন কিমা হোক বা চিকেন কিমাই হোক না কেন, অল্প করে দিয়েছি মিষ্টি। আর গরম মশলা দিলে খুব ভালো হতো, তবে আপনাদের আমি বলতে ভুলে গেছি, আমি না কষাবার সময় একটু বিরিয়ানি মশলা দিয়েছিলাম, কারণ বিরিয়ানি মশলাতে সমস্ত কিছুই থাকে। তো কিমাটা মোটামুটি ওদিকে রেডি, বন্ধ করে দিয়েছি, একটু ঢাকা চাপা দেওয়ার থাক। ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু দিতে মানা করলো। এটাই হচ্ছে সব থেকে কঠিন সময়, একটা একটা করে পরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে হবে। সব থেকে কষ্টকর কাজ হচ্ছে এটা। এতক্ষণ যে আমি মাংস করলাম, এত কিছু করলাম, আমার কিন্তু অতটা কষ্ট হয়নি, কিন্তু এই পরোটাগুলো ভাজতে গেলে আমার ভীষণ কষ্ট হয়। ও অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, একে তো লম্বু মানুষ জানেন তো, মানে কোমর পিঠ পুরো ধরে যায়। আগে না তিনটে করে পরোটা একসাথে ভাজতাম, ও বাবা এখন আবার নতুন নিয়ম শুরু হয়েছে, মাসখানেক হলো একটা একটা করে পরোটা ভাজবে, পরোটা নাকি শক্ত হচ্ছে। অথচ ময়দা মাখার সময় আমি কতটা তেল দিই জানেন, মানে কি বলুন তো, এদের নিন্দা করার স্বভাব, এই হচ্ছে ব্যাপার। তো চলুন পরোটাগুলো মোটামুটি ভাজা চলছে। আর আমার জন্য কিন্তু পরোটা করব না, আমার জন্য রুটি করব। আমি পরোটা দিয়ে কিমা খেলে না আমার গা গোলায় প্রচণ্ড, আর রাত্রিরে এমনিও আমি রিচ জিনিস খুব একটা খেতে পারি না, আমার প্রচণ্ড গা গোলায়। ওই রুটি তরকারি আমার জন্য রাত্রিরে ঠিক আছে একদম। তো পরোটাগুলো ভেজে নিচ্ছি। এদিকে দেখেছেন কত বাসন, সমস্ত বাসন মাজা হলো, রান্নাবান্না পুরো কমপ্লিট। এখন বাজতে যায় প্রায় দশটার কাছাকাছি। আর এখানে তিশান আজকে বিছানা গুছিয়েছে, জামা কাপড় গুছিয়েছে, ছেলে আমার অনেক কাজ করে দিয়েছে। তো সকালে তন্ময়ের ওই যে প্যান্ট জামাগুলো সব সকালে না গতকালকে কেচেছিলাম, তো আজকে মোটামুটি শুকিয়েছে। এতক্ষণ ধরে যে রাজকার্যটা করলাম সেটাই আপনাদের দেখাই। এই হলো সব রকম সবজি দিয়ে চিকেন কিমা। সব রকম সবজি বলতে মূলো টুলো নেই কিন্তু, গাজর, বিনস আর ক্যাপসিকাম। আর এখানে আমার জন্য তিনখানা রুটি করেছি, আমি তো বললাম পরোটা খাবো না। আর এই হলো গরম গরম পরোটা, পরোটাগুলো আজকে দারুণ হয়েছে, দারুণ। তো চলুন এখন আধা ঘন্টা একটুখানি বসবো, বসবো মানে কি ফোন দেখবো, তারপরে খাওয়া দাওয়া করে শোবো। আর এই দেখুন তিশান এখান থেকে সামনের দোকানে গেছিলো, একটুখানি গুড় নিয়ে এসছে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে সকালবেলা, মানে শুক্রবার সকাল, এখন পৌনে নটা বাজে। ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা। আজকে তন্ময় কাজে বেরিয়েছে সাড়ে পাঁচটার দিক করে। আমাকে গতকাল রাত্রিবেলা দশটার সময় হঠাৎ করে বলছে আমি কিন্তু কালকে ভোরবেলা কাজে বেরোবো, তোমাকে রান্না করতে হবে না। তখন আমি মানে পরোটা পরোটা রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো আমি বলছি তুমি একটু আগে বললে না, আমি দু তিনটে পরোটা বেশি করলাম যে তুমি চা দিয়ে খাবে। তখন বলছে কিছু বলছে না, চুপ করে আছে। তো আমি বললাম তাহলে খাবার দাবার কি করবো, আমি রান্না করে বাড়িতে দিয়ে আসবো? বললো হ্যাঁ দিয়ে আসো। ও হট করে রাজি হয়ে গেল। এখন কে খাবার দিতে যাবে সেটাই চিন্তা। রান্না তো হয়নি, বাদ দিন, ওর মোটামুটি ওকে খাবার দিতে হবে একটা দেড়টার ভেতরে ওকে খাবার দিতে হবে, তারপর দিলে আর হবে না। তো বললো হ্যাঁ তাহলে পারলে তোমার বাড়িতে খাবার দিয়ে আসবে, আমি তোমার মায়ের থেকে নিয়ে নেবো। ভাতটা দিলে খুব ভালো হয়, কারণ অত ভোরবেলা বেরিয়েছে, এক তো চাও খেতে পারবে না, আর ভাত তো দূরের কথা। ও খাবে বলতে গেলে নয় কেক কিনে খাবে, নয় মিষ্টি, আর নয় বিস্কুট, এই তিনটে জিনিস ও খাবে, এছাড়া আর কিচ্ছু খাবে না। তো এই ভোর থেকে সন্ধ্যে ছটা অবধি না খেয়ে থাকবে, ভাতটা হলে ওর খুব ভালো হয়। আমি তাই ভাবছি কালকে যদি ওকে বলতাম যে তুমি নটা সাড়ে নটা করে একবার সাইকেলটা নিয়ে আসো না, একেবারে চা পরোটাও খেয়ে যাবে, রান্না করে রাখবো, তুমি এসে নিয়ে চলে যাবে। এরকম আর একবার করেছিলাম, কিন্তু হঠাৎ করে আমিও বললাম যে বাড়িতে ভাত দিয়ে দেবো, ও রাজি হয়ে গেল। তিশানও আমার সাথে সাথে ওরও ঘুম ভেঙে গেছে, ও সাড়ে সাতটা থেকে জেগে আছে। দুটো পরোটা নিয়েছিলাম খাবো বলে, কিন্তু এত সকালবেলা খাওয়া যায় নাকি? চলুন, আর রান্না বান্না সব রেডি করে নিয়েছি। রেডি মানে কি কাটাকুটি হয়নি, শুধু বার করেছি কি রান্না হবে। পরোটাটা তুলে রাখি। পরোটা মাইক্রোওভেনে গরম করলে না একদম নরম তুলতুলে হয়ে যায়। আর আমি ওই আমাদের যে ইলেকট্রিকের যে দাদা কাজ করে তার নাম্বারটা আমি ডিলিট করে ফেলেছি জানেন। আমি দুদিন ধরে খুঁজছি, গ্যাস বুক করলাম, নাম্বারটা খুঁজে খুঁজে হয়রান। দেখি যখন ফোনটা আমার খারাপ হয়ে গেছিলো না, আমি একটা কাগজের মধ্যে সব নাম্বার লিখে রেখেছিলাম। তিশানকেই বলেছিলাম রাখতো লিখে, আমি নাম্বারগুলো বলেছিলাম। তো ওই খাতাটা এখন বার করতে হবে। মাইক্রোওভেন না হলে হয়, আবার শীতকাল, এই মুখ টুক ধুতে পারছি না, ঠান্ডা বরফ জল, ওই বাটি করে জল গরম করে তারপরে মুখ ধুতে হচ্ছে। আর কি রান্না হবে আপনাদের দেখিয়ে দিই। ডিম আলু কষা, গতকালকে এই যে এই এক টুকরো মাছের মাথা তুলে রেখেছিলাম, তন্ময়কে আর তিশানকে ডাল করে দেবো। আমার ডাল খুব একটা এখন আর লাগে না, আমি ওই শুকনো শুকনোই এখন ভাত খেয়ে নিই। আর জামা কাপড় ছেড়ে সবার আগে চালটা ভিজিয়ে রেখেছি, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। ডিম আলু কষা ডাল হবে, আর পটল পটল কিছু একটা আছে ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলে আসলাম বিছানাটা গোছাতে। বাসি বিছানাটা তুলে ঘরটা একটু পরিষ্কার করে নেবো। সকালবেলা ড্রেসিং টেবিলটা না চোখে দেখা যায় না, এত নোংরা হয়ে থাকে। আর এই যে শীতকাল দেখুন না, এই এত কিছু গোছাতে গোছাতে আধা ঘন্টা লেগে যায় শুধু বিছানাটা তুলতে। আর এই যে আমাদের এই ব্ল্যাঙ্কেটটা প্রায় আট ন বছর হয়ে, আট ন বছর না সাত আট বছর হয়ে গেল, এটাকে না আমি চেঞ্জ করতেও পারছি না। সেদিনকে রামতলা গেছিলাম শাড়ি কিনতে, এত সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট বিক্রি করছে জানেন, যেন মনে হচ্ছে এক্ষুনি নিয়ে নিই, কিন্তু নেবো কি, এই ব্ল্যাঙ্কেটটা না একদম ঠিক আছে, ছেড়েও নেই, কিচ্ছু হয় না। যেহেতু প্রতি বছর আমি কেচে তুলে রাখি তাই মোটামুটি চকচকেই আছে, নোংরাও হয় না। আর দেখবেন কিছু কিছু জিনিস না অনেক দিন যখন ব্যবহার হয়ে যায় সেটা আর ভালো লাগে না। আর এটা আমার অনেক বছর হয়ে গেছে, তো খালি ভাবছি কি যে একটা সুন্দর ব্ল্যাঙ্কেট কিনলে ভালো হতো, দেখতে সুন্দর লাগে। আর আমার বড় বৌদিরও কি সুন্দর ব্ল্যাঙ্কেটটা দেখতে জানেন, এটা আমি কিনেছিলাম ওই ঘর ভাড়াতে, ওই কাশ্মীর থেকে যে বছরে বছরে লোক আসে না ধারবাকিতে সব জিনিস বিক্রি করে বাড়ি বাড়ি গিয়ে, তো তাদের থেকে আমি কিনেছিলাম। বারোশো না হাজার টাকা নিয়েছিল মনে হয়, দুশো টাকা জমা দিয়ে নিয়েছিলাম। ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে একটা ছোট্ট পেঁয়াজ, দু চারটে রসুন আর অল্প একটু আদা, অর্ধেক টমেটো, এটা একবারে মিক্সিতে পেস্ট করব। এখানে দুটো পটল ছিল, এটাই তন্ময়কে ভেজে দিয়ে দেবো। এখানে ডিমের আলু, এটাতে কি, ও এটাতে মাছের মাথা, ডিম। আর আমার জন্য না ডিমের কথা করব না, কারণ আমার পেটটা খুব একটা ভালো নেই, পেটটা মাঝে মাঝে ব্যথা করছে। বলছে মা পরোটাগুলো একটু গরম করে দাও, তাড়াহুড়োর মধ্যে ওর আবার সব পড়ে গেছে।
তরকারিটা বসিয়ে দাও, তরকারিটা বসিয়ে দাও।
চুপ করতে বলেছি আমি, তরকারিটা ফ্রিজে নেই, এখানে বাইরেই আছে, এখন আমার সময় নেই, ভাল লাগছে না।
কেন তরকারি ভাজা ঠিক করবে
গতকালকে ওই কিমা খেয়েই আমার পেটটা খারাপ করেছে। পেট খারাপ মানে কি, মানে শরীরটা কেমন যেন করছে। এই যে অনেকটাই আছে, দুপুরে খেতে পারতি। হুম, দুপুরে খাবি?
না? না, আমি এখনই খাবো।
আবার গ্যাস দিতে আসবে জানেন, ফোন করেছিল, বৌদি ঘরে আছে না? বলে হ্যাঁ আছি। আমি বলেই দিলাম বেশি দেরি করলে কিন্তু আমি থাকবো না। বলছে না না এগারোটার মধ্যে যাচ্ছি। ঠিক আছে। পটলটা ভেজে নিই, ওই তেলের মধ্যেই ওই ডালটা বসিয়ে দেবো। থাক, এটাতে সেই গতকাল তিশানের আলু ভাজা করেছিলাম। তো চলুন, এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, একেবারেই কন্টেনারে তুলে রাখছি, কারণ আমি মন স্থির করেই নিয়েছি যে আজকে আমি খাবার দিতে যাব, কারণ অনেক ভোরবেলা বেরিয়েছে তো, আসবে সেই সাতটা আটটার সময়। তাও আবার সকালবেলা বলছিল যে দাঁড়াও দেখি সন্ধেবেলা যদি হঠাৎ বলে মাজারে চলো তন্ময়দা, তাহলে তো হয়েই গেল। তো সেই জন্য মাজারে গেলে মোটামুটি আস্তে আস্তে ওর এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, তো ওকেই নিয়ে যেতে হবে। অনেক সময় বড় ছেলেটা যায় গাড়ি চালিয়ে, কিন্তু আবার এক এক সময় যেতে চায় না, বলে তন্ময়দা তুমি চলে যাও, বা অন্য হয়তো কাজ পড়ে যায় সেখানে চলে যায়, অনেক সময় হয় তো এরকম। তো তখন তন্ময়কে নিয়ে যেতে হয়। তো সেটাই সকালে বলছিল যে জানো এত ভোরবেলা যাব, আবার যদি আবার সন্ধেবেলা বলে কাকু যে তন্ময় নিয়ে চলো, আর তন্ময়ের একটা কি মানে বাজে গুণ বলুন তো, ও না চট করে না বলতে পারে না। আমিও জানেন, আমাকে যদি কেউ কোনো কাজ বলে না, আমি মুখের ওপরে না বলতে পারি না, মনে হয় কি একটু কষ্ট হয় হোক, যাকে বলছে করে দিই। তো ও সেই রকম, আমি ওকে বলি তুমি বলবে যে আমি খাবার নিয়ে আসিনি বা আমি সকালবেলা বেরিয়েছি, আমার শরীরটা ভাল লাগছে না, আমি চলে যাব। ও বলবেই না, ও সেই মুখ বুজে চলে যাবে, আর রাত্রিবেলা এসে একদম চিত হয়ে একদম বিছানায় শুয়ে পড়বে, আর পাচ্ছি না এরকম করে বলে। তো কি আর করা যাবে, ও আর আমি দুজনেই সেম জানেন, আমি মুখের ওপরে না আমরা বলতে পারি না। অনেকে হয় না বলে দেয় পারবো না, আমার নেই, হবে না, আমি সেটা পারি না করতে, আমিও পারি না, তন্ময়ও পারে না। তো চলুন এখানে গল্প করতে করতে ডালটা বসিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এখন আর দেখাতে পারছি না, চলে গেছে ভিডিও অনেক আগে। তো ফোড়ন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপরে আদা রসুন বাটা দিয়েছি, আর ওই যে মাছের মাথাটা ছিল ওটাকে একটু ভেঙে মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। তারপরে ডালটা ঢেলে দিয়েছি, আর খুব অল্পই ডাল ছিল, কিছু মুদিখানা দোকান বাজার করতে হবে। ডালটা একটু ফুটুক, নামাবার আগে অল্প করে একটু মিষ্টি দেবো, আর দেবো ঘি। ঘি ঘরে আছে তো একটুখানি দেবো, গরম মশলা দিলে খুবই ভালো হতো, কিন্তু গরম মশলা নেই, ওই জন্য এখানে একটু ভাজা মশলা দিচ্ছি। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটাই একটু দিয়ে দিচ্ছি, খুব সুন্দর সেন্ট ছাড়ে। অল্প করে একটু ঘি দেবো, আর একটুখানি ঝাল লঙ্কা দিলাম, মানে গুঁড়ো লঙ্কা আর কি, একটু ঝাল ঝাল ডাল তো ঝাল হয় না, তবু একটু দিলাম, স্বাদে ভালো লাগবে। আর এখানে অল্প করে একটু ঘি দিলাম, খানিকক্ষণ ফুটুক তারপরে বন্ধ করে দেবো। আর ওইদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, মাঝখানে ডিমের আলুটাও বসিয়ে দিয়েছিলাম, আলুও সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম আলু একসাথেই সিদ্ধ বসিয়েছিলাম। আর আমি না তিনখানা ডিম সিদ্ধ করেছি জানেন, আমার না ওই প্রেশারে ডিম সিদ্ধ করলে দেখেছি মানে হয় ভালো হয়, কিন্তু যে কোনো একটা ফেটে যায়। আমি না ডিম সিদ্ধ খুব একটা ভালো করতে পারি না। আমাকে এক বন্ধু অনেকদিন আগে কমেন্টে বলেছিল, সুপ্রিয়া ডিম সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দেবে, নুন দিলেও দেখি ডিম সিদ্ধ ফেটে যাচ্ছে, কেন কি জানি। আমি ডিমটা খুব একটা ভালো করে সিদ্ধ করতে পারিই না। এতদিন রান্না বান্না করছি, সব কিছু শিখলাম, কিন্তু ডিম দেখে ঠিকঠাক আমি নামাতে পারি না জানেন তো, মানে ফেটেই যায়। তো এখানে ডিম কষাটা করবো, কড়াই একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর এবারে আলুটা দিয়ে দিলাম। যে মশলাটা করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ টমেটো, ওই পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে আমি দুখানা ডিম দিয়ে আলু দিয়ে কষাবো, কারণ ওই ডিমটা না মাঝখান দিয়ে ফেটে একদম কুসুম বেরিয়ে গেছে, ওটা যদি দিয়ে কষাতে যাই না একবারে ঘেঁটে ঘ হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি, জল ঢেলে দিলাম। আর আলুগুলো এক একটা আলু দেখছি একটু শক্ত শক্ত, তাই জলটা একটু বেশিই দিলাম, আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ব্যাস রান্না বান্না পুরো কমপ্লিট। গ্যাস দিয়ে গেল আমাদের ইন্ডাকশানের, মানে মাইক্রোওভেনের বোর্ডটা তো খারাপ, তো তন্ময় পরশু দিনই বলছিল গ্যাস বুক করে রাখবে, বসে বসে দেখছে না আগুনের মতো জ্বলছে, বলছে গ্যাস বুক করেছো, কারণ হট করে রান্না বন্ধ হয়ে গেলে তখন তো মুশকিল হয়ে যাবে। ইন্ডাকশানও নেই যে ইন্ডাকশানে বসিয়ে দেবো। ব্যাস একটা নিশ্চিন্ত।
যখন তখন শেষ হলে টুক করে পরিয়ে নেবো, হয়ে যাবে। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডিম কষাটা হচ্ছে। নামাবার আগে অল্প একটু ধনেপাতা দেবো, ধনেপাতা আছে পচে গেছে বোধহয়। ওদিকে ডাল ভাজা সবই হয়ে গেছে, বাসনগুলো মেজেছি, এই কটা বাসন আছে। এইবারে ঘরটা ঝাঁট দিয়ে মুছবো। এইটা বসিয়ে দিয়ে বাইরেটা ঝাঁট দিয়ে আসলাম। পাপোশগুলো ঝাড়লাম না, একেবারে বাইরেটা ঝাঁট দিয়ে দিয়েছি। যাই হোক চলুন, গ্যাসটা দিয়ে গেছে একটা শান্তি, কারণ ইন্ডাকশানটা তো ব্যবহার করতে পারবো না। ইন্ডাকশানটা হলে তবু একটা ঠিক ছিল যে ঠিক আছে চলো শেষ হয়ে গেছে ইন্ডাকশানে বসিয়ে দেবো, চাটা অন্তত খেতে পারবো, কিন্তু সেটারও অপশান তো নেই। এই শ্যামদার নাম্বার দিয়ে খাতা বার কর শিগগিরই, তুই আগে বার কর, আগে বার কর, সন্ধেবেলা ডাকবো, মাইক্রোওভেন চালাতে পারছি না, একটু গরম জল টল কিচ্ছু খেতে পারছি না। চলুন টাকাটা গুছিয়ে রাখি। এখন বাজে এগারোটা দশ, আমি রেডি হয়ে গেছি। রান্না করতে করতে চিন্তা করলাম যে খাবার তো সেই দিতেই যাবো, তাহলে বরঞ্চ এক কাজ করি মায়ের বাড়িতে ঢুকে যাবো। যা রান্না বান্না করেছি সব একদম কন্টেনারে ভরে নিয়েছি, কারণ এত বেলায় যাচ্ছি তো মায়ের অসুবিধা হয়ে যাবে, ওদের তো এমনি সকালে রান্না বান্না মোটামুটি হয়েই যায়। আর আমি ব্রেকফাস্ট কিছু করিনি, এক বাটি মুড়ি নিয়েছিলাম, ওটাই খেতে খেতে রান্না বান্না করেছি। আর সবথেকে একটা বড় কাজ আজকে করব, ওভেনটা দোকানে দেব। ওভেনটার অবস্থা ভীষণ খারাপ, পুরো একবারে আগুন বেরোচ্ছে, সাইড দিয়ে ভেঙে ভেঙে যাচ্ছে, একটা বিপদ হয়ে যেতে পারে। সেই জন্য ভাবলাম না আমি ওভেনটা দিয়েই তারপরে বাড়ি যাব। তো রেডি হয়েছি, তিশানকে বললাম তুই রেডি হ, আমি ওভেনটা দিয়েই টুক করে চলে আসবো। আর আজকে সব থেকে সুবিধা, রান্না হয়ে গেছে, সন্ধেবেলা আসবো, এসে আগে ওভেন নিয়ে তারপরে ঘরে ঢুকবো। তো হাঁপিয়ে গেছি বাবা, একসাথে একটানা সব কাজ করেছি তো, সমস্ত কিছু হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া, মোছা, বাইরেটা ঝাড় দিলাম, অনেক বাসন ছিল মাজলাম, ওভেনটা ভালো করে পরিষ্কার করলাম, কারণ দোকানে দেবো। খালি পুজোটাই হয়নি, এখন স্নান করবো না, ঠান্ডা লাগছে, মায়ের ওখানে গিয়ে গরম জল করে স্নান করব। আর তিশানের তো পেট পুরো টাইট, ও তো পরোটা আলুর দম, আলুর দম বলছি, কিমা খেয়েছে। এই দেখুন রান্নাঘর পুরো পরিষ্কার করলাম, এই যে খাবার দাবারগুলো সব কন্টেনারে ভরেছি, এগুলো সন্ধেবেলা এসে মাজবো। মোটামুটি পুরো পরিষ্কার করে নিয়েছি, ওভেনটা ভালো করে মুছলাম, এই যে খুলেও নিয়েছি একেবারে। আর এখানে তন্ময়ের খাবার, এখানে আমাদের যা ছিল মোটামুটি সব নিয়েই নিয়েছি। একটা গন্ধরাজ লেবু নেবো, লেবুগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। চলুন এটা দোকানে দিয়ে আসি, তারপরে যাবো। তিশান ততক্ষণ রেডি হোক। এখন বাজে সাড়ে এগারোটা, ওভেন দিয়ে চলে এসেছি।
আমি একটা এটা নেবো, তুমি ওইগুলো নেবো।
তিশান এখানে রেডি হয়ে গেছে, জামা কাপড়গুলো মিলে দিয়েছি। একটাও ব্যাগ হাতের সামনে পেলাম না, লাস্টে এই প্যাকেটটা বার করলাম, কারণ দুজনের আমার একটা চাদর নিলাম। সন্ধ্যাবেলা আসার সময় না বেশ ঠান্ডা লাগবে। ওই ওই চোখে আলো পড়ছে না, ওই জন্য ওরকম করছে।
ওই দেখ। হ্যাঁ, দাঁড়া দেখি। এই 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 না,
এই যা
ও ও ও ও ও ও ও ও ও ও।
দে না,
আটটা গুঁড়ো করে ছাড়তে করে।
না ভালো মুহি করেছে।
তাহলে হার্ট ভালো থাকবে, হার্ট স্ট্রং হবে, বুঝলিস? আমি অনেক
ও চেষ্টা করবো বলে ওরকম করছিল না কি
হ্যাঁ না, দেখো তোমরা বাড়তে পারবে না, জল দিয়ে পেটে এত বুড়ো হবে না।
হ্যাঁ জোর আছে।
তা তাই জন্যেই এমনি কত বয়স আমার? চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স, কুড়ি বছর বেশি নিও না আবার।
হ্যাঁ
না, আমি একটুখানি তরকারি খেয়েছি।
আরে বেশি করে একটুখানি অনেক গুঁড়ো করা।
এই না না এই না না এক ফোঁটা।
আজকে দুপুরে মা রান্না বান্না করছে, এসে দেখছি ওল আলুর তরকারি, রংটা দেখেছেন? আর আমি এখানে এসে কিন্তু ভোজন সেরে নিয়েছি। মা বললো একটু তরকারি দিচ্ছি, ডাল দিচ্ছি, মুড়ি খেয়ে নে। একদম দুখানা কাঁচা লঙ্কা দিয়ে আর ওল আলুর তরকারিটা যা সুন্দর হয়েছে না, আমার আবার ওল খেতে খুব ভালো লাগে, কিন্তু তন্ময় খায় না। আর আমি আর আমার একার জন্য আর নিয়ে আসি না। ওল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে করলে না পুরো অমৃত একদম। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন বাইরে সব কি করছে। প্রত্যেক বছর শীতকালে আমাদের এখানে তিনখানা করে ইট দিয়ে জল গরমের ব্যবস্থা হয়, কারণ দশটা লোকের জল গরম করতে গেলে পুরো গ্যাস দশ দিনও যাবে না, শেষ হয়ে যাবে। তো এখানে কিছু ওই তক্তা টক্তা সব আছে, মানে কাঠকুটো আর কি, যেহেতু ঘর হয়েছিল তো তো মা ওই বাড়ির পিছনে অনেক কিছু রেখে দিয়েছিল, মানে কাঠ, টুকরো টুকরো কাঠ আর কি। তো ওইগুলো দিয়েই জল গরম হচ্ছে। আর ওখানে তিশানও লেগে পড়েছে, ওর মধ্যে দুখানা আলু দিয়ে দিয়েছে আবার, জানেন? তিশান যে ওই যে ওখানে বসেছে, এখন ওই ডেটটার নিচে উঠবে না, একের পর এক সবাই জল গরম নেবে আর ও জল গরম দিয়ে যাবে। আর ওই আলু দুখানা ঢুকিয়েছে, ও খাবে একটা, আর আমার বড়দার মেয়ে একটা খাবে। আর আজকে মায়ের দুপুরের লাঞ্চ মেনু, এখানে ডাল করেছে, আর ওদিকে ওল আলুর তরকারি, আর হাঁড়িতে তো ভাত আছে, আর এখানে হলো লাল শাক ভাজা। তো মা বলছে গতকালকে তুই যদি আসতিস মাছ খেতিস। আমি বললাম মাছের দরকার নেই, আমাদের তো এমনি প্রত্যেকদিন মাছ ডিম হয়েই থাকে। সন্ধ্যে এখন বাজতে যায় প্রায় ছটা, পৌনে ছটা বাজতে যায়। আমি রেডি হয়ে গেছি, তিশানও রেডি হচ্ছে। আর দেখুন দেখছেন ও সব সময় বাবার পিছনে লাগবে। তো চলুন আর বেশি দেরি করবো না, বাড়ি যাব। বাড়ি গিয়েই আগে গ্যাসের দোকানে গ্যাস আনতে যাব। মা চা বিস্কুট দিয়েছিল, পাঁচটার দিক করে খাওয়া হয়ে গেছে। তিশানও এদিকে রেডি হয়ে গেছে, জামা কাপড় গুছিয়ে নিয়েছি। আর তন্ময় বলল ওর আস্তে আস্তে এগারোটাই বাজবে, ও মাজারে যাবে। আর এই দেখুন বেরোবার মুখে বাবা খাজানা খুলেছে, তিশানকে টাকা দেবে, দশ টাকা কুড়ি টাকা যখনই আসে হাতে নিয়ে আসে, নয় মা দেয় নয় বাবা দেয়, কখনো কখনো আবার ছোদ্দা দেয়, কখনো কখনো বড়দা দেয়। ওর বেশ ভালোই হয় জানেন তো। তো চলুন এবারে বেরোবো। আর মা না দেখছি ওই সামনের কাকিমার থেকে, যেখানে আমি ওই তিশানের প্যান্ট জামা কিনেছিলাম না, ওখান থেকে দেখছি বাবার জন্য দুখানা জ্যাকেট এনেছে। দুখানা আনেনি, মানে দুখানা নিয়ে এসছে, যেটা পছন্দ হবে সেটা পরবে। তো এই যে বাবা বলছে না আমি সামনে চেন দেওয়াটা নেবো না, তো মা বলছে না আর একটা এনেছি টুপি দেওয়া, সামনে চেন নেই, বলছে হ্যাঁ তাহলে এটাই নেবো। তো দেখি তিশানের জন্য একটা হুডি কিনতে যাবো, কারণ ওর সামনে বিয়ে বাড়ি আছে না, একটু ভালো দেখে একটা হুডি কিনতে হবে। তো চলুন এখানে এই যে বড় বৌদিকে বলতে আসলাম, ঠাকুমাকেও বলবো যে চলে যাচ্ছি। ঠাকুমা তো আগেই বলবে চলে যাচ্ছিস থাকবি না, এই হচ্ছে কথা। আর পুচকিটা দেখুন ঘুমোচ্ছে। আর এই দেখুন দেখুন ওর অবস্থা দেখুন, ওর ভাইয়ের টুপি ওর মাথায় হয় বলুন তো? হ্যাঁ, এই দেখুন দেখছেন, ওর মা বলছে সকালবেলা একবার খেয়েছে আবার খাবে। এই দেখুন টুপিগুলো বড় হয়ে যাচ্ছে না, বললেও শোনে না। তো চলুন এবারে বেরোবো, বাড়ি যাই, গ্যাসের দোকানে যাবো তিশানকে ঘরে রেখে দিয়ে। সন্ধে এখন পৌনে সাতটা বাজে, একটু আগে এসেছি, এসে ঘরে শুধু দুধের প্যাকেট এনেছিলাম, রেখে ব্যাগটা রেখে গেছিলাম হচ্ছে গ্যাসের দোকানে। হয়নি, বললো আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আসতে, মানে আটটার দিক করে যাব। তো এখন চা খাওয়াও হবে না। আর মা আসবে, মা নাকি বড় বৌদির ওই ছেলের জন্য একটা গতকালকে যাওয়ার সময় সোয়েটার কিনেছিল, তো সোয়েটারটা নাকি ছোট হয়েছে, তো মা বলছে, বৌদি বলছে একটু চেঞ্জ করে নিয়ে আসতে। তো ওই মা আসবে, মাকে বলেছি আসবে, কিন্তু এদিক দিয়ে যাবে যখন আমার ঘরে ঢুকো একটু গল্প করে তারপর যাবে। আর রান্না বান্না কী হবে জানি না, কারণ আটটার দিক করে ওভেনটা বলেছে দেবে, মানে দেখলাম সারাচ্ছে, বললো বৌদি আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে এখনও। আর কাঁচের ওভেন জানেন খারাপ হলে ভালোই টাকা লাগে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে ছেলেটা, আমি যে কত টাকা মোটামুটি লাগবে, বলছে ছ সাতশো টাকা। আমি তো শুনে অবাক, আমি বলছি কেন? বলছে কাঁচের ওভেন সার্ভিস চার্জই শুধু আড়াইশো টাকা, তারপরে ওই যেটা দিয়ে আগুন মতো বেরোচ্ছে যে বার্নারটা, ওটা পাল্টাতে হবে, ওটার দাম একশো সত্তর টাকা। আবার ছোটোটাও নাকি একদম গেছে, বলছে মানে দুখানা একদম পুরো ভেঙে ভেঙে মতো গেছে, খালি ভালো আছে ওই সাইডেরটা, যেদিকটা আমার ওই মিটকেস থাকে না, ওইটাই শুধু একমাত্র ভালো আছে, আমি জানি এদিকে দুখানা একবারে গেছে। তো বলছে যে ওইটা ছোটোটাও যদি চেঞ্জ করতে হয় তাহলে মোটামুটি সাতশো টাকা তো লাগবেই। তো আমি বললাম তাহলে হচ্ছে যখন ভালো করেই সারিয়ে নিই। তো আমি বললাম কি যে এরপরে যখন আবার খারাপ হবে মানে সারানো যাবে তো? বলছে সারানো যাবে, কিন্তু এরকম করে তুমি কতবার টাকা দেবে? বাবা, এরপরের বার হলে আমি আর এটাকে রাখবো না, আমি ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করে নেবো। তো যাই হোক, সকালবেলা আমি তো জিজ্ঞাসা করিনি কত কি লাগবে না লাগবে, শুধু দিয়ে চলে এসেছি। এখানে জামা কাপড়গুলোকে তুলে আনলাম, সবই শুকিয়ে গেছে, এগুলো গতকালকের। আর দুধের প্যাকেটটা আগে তুলে রাখি, ধুয়ে তুলবো। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। এই দেখুন মা জ্যাকেটটা পাল্টে নিয়ে চলে এসেছে। আগের বারে নাকি এত বড় নিয়ে গেছিলো, বলে জানিস দু বছর বয়স। আমি তুমি এত ভুল করলে কি করে? বলছে আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম কি একটু বড় সড়ো নিয়ে যাই। তো বৌদি বলেছে যে মা এখন যদি পড়তে না পারে বেকার রেখে দিয়ে কী করবো, তুমি ছোটো দেখে নিয়ে আসো যাতে আমি এখন পড়াতে পারি। আর এখনই দেখবেন জামা কাপড় প্রচুর লাগবে। তিশানকে বললাম একটু চা এনে দে সামনের দোকান থেকে, বাবা কইটুকু চা নিয়ে এসেছে দেখুন, এই দেখুন কাপের তলায়। তো এখন বাজে রাত্রির আটটা পনেরো, গ্যাস ওভেনটা নিয়ে চলে এসেছি। এই দেখুন কি জোরে জ্বলছে, কি সুন্দর করে সারিয়ে দিয়েছে না। এবারে আমার রান্না একদম দৌড়াবে দেখবেন খালি। আর এই দেখুন এইটা পুরো নতুন লাগিয়েছে, তবে মাঝখানে ছোট বার্নারটা মানে পুরো চেঞ্জ করলে ভালো হতো, কিন্তু ওটা নাকি খোলাও যাচ্ছে না, এতটা টাইট হয়ে গেছে।
আর ওই ছোটো বার্নার নাকি পাওয়াও যাচ্ছে না, বলছে ওটাকে এখন অর্ডার দিয়ে আনাতে হবে। যাক বাবা, প্রায় দু মাস ধরে সারাবো সারাবো করে সারানোই হচ্ছিল না, ফাইনালি এই কাজটা আজকে হলো। রাত্রিরে রান্না বান্না বলতে এখানে গরম গরম রুটি করেছি, আর এখানে না আমুদি মাছটা বার করে রেখেছি, এটা ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখলে তবে কালকে সকালে রান্না করতে পারবো। আর এখানে গতকালকের খাবারগুলো সব বার করেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হেভি খেতে, তন্ময় এটা কিন্তু খাবে। এটা যদি যদি বলতো মাছের ঝোল আছে খাবে, বলবে না না গ্যাস হয়ে যাবে, অম্বল হবে, বুক জ্বালা করবে, কত কি, কিন্তু বাঁধাকপিটা খেতে হেভি না, ওই জন্য খেয়ে নেবে। আর আমি আসার সময় না এক প্লেট আলুর দম নিয়ে এসেছি তন্ময়ের জন্য, ওই বলেছিল একটু আলুর দম নিয়ে চলে আসবে, তো আলুর দম নিয়ে এসেছি, এটা তন্ময় খাবে, আর আমরা মা ছেলে গুড় রুটি খাবো, আর বাঁধাকপি তো আছেই। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।